হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। তো একটা নতুন ব্লগ শুরু করলাম, আর অনেক দিন ডেলি ব্লগ দেওয়া হয়নি, এবারে কন্টিনিউ তোমাদের জন্য ডেলি ব্লগ আসবে। আর এই যে দেখো ব্যাগপত্র নিয়ে বসে গেছি, হয়তো তোমরা বুঝতেই পেরেছো, আগের শর্টসগুলোতে বলেছি যে আমি শ্বশুরবাড়ি যাব। আর ইউটিউব জার্নিতে এখন আমি শ্বশুরবাড়ি ব্লগ দিইনি, মানে এই প্রথম দিব বলতে পারো। সেই কারণে ব্যাগপত্র প্যাকিং চলছে। আর বোন চলে যাবে, তার জন্য মনটা তো ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নেই, কাজের সূত্রে সবাইকে আলাদা আলাদা থাকতে হয়, এগুলো মেনে নিতে হবে, কিন্তু মন তো মানে না, তাই না? আর দেখো ঘি বানাতে বসে গেছি, এতদিন ধরে সর জমিয়ে রেখেছি, প্রায় 20 দিন খানিক হয়ে গেছে। আমি মানে সচরাচর এতদিন ধরে সর জমিয়ে রাখি না, মানে এক সপ্তাহের হলে করে নিই, কিন্তু এবারে যখন দেখছি যে সর অল্প হচ্ছে আর তারপর যাওয়ার আগে করতেই হবে যখন ঘিটা, তখন ভাবলাম যে একসঙ্গেই করে নিব থাক, আর টাইমও হচ্ছিল না সেই কারণে। আর এই যে দেখো এখন মেয়ের জামাগুলো প্যাকিং করছি, আর এবারে একদম মানে ভেবে চিনতে কয়েকটা কাপড় নিচ্ছি, কারণ প্রত্যেকবারে না এত এত জামা কাপড় নিয়ে যাই, সেই কারণে অর্ধেক তো পরা হয় আর অর্ধেক মানে ফেরত চলে আসে, পরানোই হয় না। কেন মেয়ের বলো আর চাই আমার বলো, সেরকমভাবে ইউজই করা হয় না, যেইটা পরছি সেটাই পরে পরে কাটিয়ে দিচ্ছি। তো সেই কারণে, আর যেহেতু বাড়ি থেকে আসার সময় এখানে কিছু জিনিস আমরা কিনে নিয়ে আসবো, সেই কারণে আমরা একদম অল্প স্বল্প নিচ্ছি। তাও আমাদের তিনটা ট্রলিতে, মানে তিনটা ট্রলি আমাদের হয়েছে, কিন্তু অনেকটা জায়গা থেকে গেছে। আর এই যে দেখো আলমারি থেকে কিছু অক্সিডাইসের জুয়েলারিগুলো বের করে নিলাম, যদি দরকার হয় পরার জন্য, সেই কারণে। আর এখানে সাইডে কিন্তু ঘিটা হতে আছে, ঘিটা হচ্ছে, সেই সময়টা আমি বাকি কাজগুলো করছি, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে তো আর কাজগুলো হবে না, কারণ প্যাকিংগুলো করতে হবে। আর বর বারবার বলছে যে রবিবার থেকে আমি ব্যাগ নামিয়ে গুছিয়ে দিয়েছি, টুকটাক যেগুলো থাকে সেগুলো তুমি মনে করে করে গুছিও। আর
এই যে দেখো এতটা পরিমাণ আমার ঘি হয়েছে, আরো ঘি, এই ঘিটা হয়েছে আর একটু আছে। তো দেখো কত সুন্দর কালার এসছে, তাই না? একদম ঘরের তৈরি খাঁটি ঘি যাকে বলে।
আর জানো তো বন্ধুরা, বিকালেই চলে এসেছিলাম একটু জুয়েলারি দোকানে, গোল্ড জুয়েলারি দোকানে। না না বন্ধুরা, কিছু কিনতে নয়, কিছু জিনিস সারাতে এসেছি, কারণ আমার মেয়ের নুপুরটা বারবার খুলে যায়, মানে ওর যে আংটাটা হয় না ওটা সোজা হয়ে গেছে, আর হাত দিয়ে হচ্ছিল না, তাই ভাবলাম যে যাই দাদার কাছে গিয়ে সারিয়ে আনি। আর এই দোকান থেকেই আমরা মানে টুকটাক যেগুলো কাজ করা, যেরকম মেয়ের নুপুর, মানে ছোটোখাটো জিনিসগুলো সারানোর হয়, সেগুলো ওখান থেকেই করিয়ে আনি। তো ভাবলাম যে নুপুরটা যখন ঠিক করতে এসেছি, নুপুরটা অনেক কালো কালো হয়ে গেছে, ওটাকে পলিশ করে নিয়ে যাই। সেই কারণে দেখো পলিশ করে নিয়ে এসে মেয়েকে ঠকাচ্ছি যে দেখ তোর জন্য নতুন নুপুর নিয়ে এসেছি। তো ও তো বুঝতেই পারছে না, আর ও কী করে বুঝবে বলে, এইটুকু বাচ্চা, ওর মাথাতে কি এত সব আছে, চকচক করছে মানে নতুন। আর এই যে দেখো ওদের দুজনের খেলাগুলো শুধু দেখ দেখ।
করো হাই।
এদিকে দেখো শোনা, দেখো শোনা, দেখো।
যেহেতু কালকে আমরা বেরাচ্ছি, আর ও হচ্ছে কি বলতো, মানে ও গেছিলো আগে বান্ধবীর বাড়ি খেলতে, কিন্তু ও ওর সঙ্গে এসছে বলে এইভাবে খেলছে। আর এই যে দেখো, কাল বলতে বলতে আমরা সেই টাইমে পৌঁছেও গেছি। এখন আমরা একদম বেরিয়ে যাব, ব্যাগপত্র সব কিছু বাইরে বের করে নিয়েছি। তার জন্য বর সকালে কিন্তু স্কুটিটা ধুয়ে দিয়েছে, কারণ বাইরে থাকলে নোংরা হয়ে যাবে সেই কারণে। তাই স্কুটিটা ঘরে রেখে দিয়ে যাচ্ছে, কারণ এখানে দেখো আর মানে একটা একটা জিনিসকে না খুব যত্ন করে রাখি, তাহলে ভালো থাকে বলো। আমি যদি বাইরে ফেলে দিয়ে যাই, আমাদের না এমনিতেই এখানে প্রচুর ধুলো উড়ে, আর যেহেতু রাস্তার কাজ হয়েছে সেই কারণে প্রচুর ধুলো উড়ে, সেই জন্যই ঘরের ভিতরে রেখে দিয়ে যাওয়া। আর জানো তো আমাদের চারজনের 5টা ট্রলি হয়ে গেছে, আর তো ছোটোখাটো ব্যাগ তো আছেই।
তো আগে সেট করতে দেখুন।
তাই মেয়ে আগে উঠে পড়লো, আর অটো দাদাকে ঘরে ডেকে নেওয়া হয়েছে। ও প্রায় প্রত্যেকবারেই এই দাদাটাই, মানে এর দাদা ছেড়ে দিয়ে আসে, এবারে অন্য কেউ অন্য কাউকে পাঠিয়েছে। তো যাই হোক, এখন আমরা দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়বো, আর ভালোভাবে আমাদেরকে পৌঁছে দিক। আর ওখানকার ব্লগ তো তোমাদেরকে অবশ্যই দিব, আর ওখানকার ব্লগ দেখতে আরও ইন্টারেস্টিং লাগবে, কারণ একই রকমই সব কিছু এখান থেকে দেখতে পাও তোমরা। আর ওখানে গিয়ে কিছু নতুনত্ব দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলের পাশে থেকো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর খুব কষ্ট হচ্ছে জানো তো, বোন যে চলে যাচ্ছে, ও ছিল বলে না সময়টা খুব ভালোভাবেই কাটতো, আমরা ঘুরতে যেতাম একসঙ্গে, কাজ করতাম সব কিছুটাই। আর এই যে দেখো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছেও গেছি, কিন্তু আমাদের ট্রেন এখনও আসতে প্রায় 1 ঘন্টা বাকি আছে, আমাদের এখানে বসতে হবে। আর কি বলতো, যে যার যে যার কাজে না চলে যেতে হবে, কিচ্ছু মানে মন খারাপ করলেও কিছু করার নেই। ওরও মন খারাপ হচ্ছে জানি, মেয়েটার সঙ্গে খেলতো সবসময়, ওর সঙ্গেই বেশি সময় কাটাতো ও। আর এই যে দেখো ফাইনালি স্টেশনের মধ্যে ঢুকে গেছি, আর যেই গেট দিয়ে ঢুকেছি না ওই গেটের সামনেই আমাদের ট্রেনটা দাঁড়াবে, মানে আমাদের কোচটা থাকবে আর কি, সেই কারণে তো ভালোই সুবিধা হয়। আর থার্ড এসিতে টিকিট আছে, কোনো অসুবিধা হবে না, গরম মনে হবে না, কিন্তু ওখানে গিয়ে কীরকম গরম লাগবে সেটাই ভাব।
তো এখন আমরা স্টেশনে চলে এসেছি, আর এখনই আমাদের ট্রেন চলে আসবে আর 10-15 মিনিট পরে। মন খারাপ লাগছে, আবার আনন্দও লাগছে, যেহেতু বাড়ি যাচ্ছি সেই কারণে আনন্দও লাগছে। আর মন খারাপ লাগছে হচ্ছে বোন আর আসবে না আমাদের সঙ্গে, আবার পরে আসবে কিন্তু এখন আর আসবে না, সেই কারণে মনটা প্রচুর খারাপ। তবু একসঙ্গে যাচ্ছি বলে এতটা মনে হচ্ছে না, কিন্তু যখন মানে ফিরে আসবো, যখন ঘরে ঢুকবো তখন প্রচুর মন খারাপ হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অবশ্যই সাপোর্ট করো, নতুন নতুন ব্লগ দেবো। আর এখানে কি করছি না করছি শ্বশুরবাড়িতে সব কিছুটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর দেখো এখন ভেতরে চলে এসেছি, আর এখন যে যার ব্যাগগুলো ঠিকঠাক জায়গায় রাখছি, কারণ এখনও খালি আছে, যদি কেউ চলে আসে তখন আর জায়গাগুলো পাবো না। দেখো একদম প্রায় ট্রেনটা খালি জানো, এখান থেকেই তো ছাড়বে। আর ধীরে ধীরে কিন্তু লোক ভরছে। আর এখানে এই কোচটাতে যারা ছিল না সবাই বাঙালি ছিল জানো তো। পরের ব্লগে তোমাদেরকে আরও তার পরেরটা শেয়ার করছি। চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এর পরের ব্লগগুলো দেখতে থেকো।
তো আমরা এখন ট্রেনে বসে গেছি, আর কিছুক্ষণ পরে ট্রেনটা ছেড়ে দেবে। তো চলো আজকের ভিডিওটা এতটাই, আর এরপরে আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আর মানে ইউটিউবে আসার পরে এই শ্বশুরবাড়ি প্রথম যাচ্ছি আর শ্বশুরবাড়ির ব্লগ দেবো। কে কে দেখতে ইন্টারেস্ট অবশ্যই কমেন্ট করে জানিও। আর একদম সেখানকার সাজেই আমি আসবো এই ভিডিওতে, মানে এর পরের ভিডিওতে।
হ্যালো,
কোথায় যাচ্ছ সোনা? তো চলো আজকের ভিডিওটা এতটাই, বাই।